জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এই অমৃতময় গুরুত্বপূর্ণ কথাগুলি জেনে নেব। খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তিনি কি বলেছেন জেনে নেব এবারে। কবে বলেছেন ভিডিও শেষ দিকে আমরা জেনে নেব। তিনি বলেছেন, নারদ ভগবানকে জিজ্ঞেস করছে, তুমি থাকো কোথায়? ভগবান বলছেন, আমার ভক্ত যেখানে গুণকীর্তন করে আমি সেখানে বিরাজ করি। বুঝলে নারদ? তাহলে তিনি বলছেন, যেখানে তার কথা হয়, গুণকীর্তন হয়, সেখানে তিনি বিরাজ করেন। ওই সবজিওয়ালা, ওই পানওয়ালা, রিস্কাওয়ালা, যেখানে যেখানে আমি গেছি, যেখানে যেখানে আমার জীবন নিয়ে যায়, সেখানে সেখানে দুদণ্ড আমি প্রকাশ করবার চেষ্টা করি তাকে। এই যে প্রকাশ করার চেষ্টা করি, ততক্ষণে তিনি উপস্থিত থাকেন। আমি যতবার কোনো কথা বলি, তার গুণকীর্তনের চেষ্টা করি, তিনি উপস্থিত থাকেন সেখানে। তিনি ওখানে উপস্থিত থাকেন, আর সেখানে থেকে তিনি আমাকে এবং আমার কথাগুলোকে তিনি উপভোগ করেন পাশে থেকে। তিনি দয়া করে অসীম, তিনি সসীম হন আমাদের কাছে। সসীমকে আয়ত্ত করা সম্ভব নয়, কিন্তু অসীম যিনি, তাকে আয়ত্ত করা সম্ভব। বিশাল জলের পুকুর একটা, সেই পুকুর থেকে জল খান, কলসি থেকে জল খান বা পাত্র থেকে জল খান। এই যে পাত্র থেকে, এইটা হলো সসীম, আর এই যে বিশাল জলের পুকুর, এটা হচ্ছে অসীম। তাহলে অসীম আর সসীমের তফাৎ এই। তাহলে কেউ পুকুরে গিয়ে বারবার করে জল খায় না, সে সীমানার মধ্যে নিয়ে এসে তাকে পান করে। তাহলে এই যে তিনি অসীম, তাকে আমি সসীমে আনলাম, তাকে আমি প্রকাশ করতে থাকি, চারিপাশে উপভোগ করতে থাকি। আর আমি যখন প্রকাশ করি, তিনি আমার সাথেই থাকেন, কারণ তিনি বলেছেন তার ভক্ত যেখানে গুণকীর্তন করবে সেখানে তিনি বিরাজ করেন। তাহলে ঈশ্বরের সঙ্গে থাকা মানে সৎসঙ্গ, ঈশ্বরের সঙ্গে থাকাই হচ্ছে স্বর্গ। তাহলে যখন যাজন করি, আমার যাজনের মুহূর্তটাই হচ্ছে সৎসঙ্গ, কারণ তিনি তো উপস্থিত থাকেন সেখানে। তাহলে এই যে যাজনগুলো করি, আমি ভাবি যাজন করতে থাকি বিভিন্ন জায়গায়, একটা বন্ধুত্ব তৈরি হয় সমাজে। এই যে বন্ধুত্ব তৈরি হলো সমাজে, এই বন্ধুত্বগুলো আমার জন্য দরকার, এই প্রিয় বান্ধবতা আমার জন্য দরকার।
আমার ঠাকুরের জন্য নয়। আমি যাজন করি আমার ঠাকুরের জন্য নয়, সৎসঙ্গের জন্য নয়, আমার জন্য খালি যাজন করি। প্রত্যেকে আমরা যাজন করি আমাদের জন্যে। সবাই ঠাকুরের হয়ে ওঠেন। একশো দিনের দীক্ষা প্রোগ্রামে দু হাজার সতেরো সালে পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই কথাগুলি বলেছিলেন। জয় গুরু।